রহমতে সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই জানেন, বর্তমান সময়ে নোয়াখালীর ফেনীতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি এবং বন্যায় প্লাবিত হয়েছে। তো সেখানে যার যার অবস্থান থেকে সাহায্য করার চেষ্টা করছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। ইতিমধ্যে জানতে পেরেছি সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের জন্য ত্রাণ এবং জানমালের নিরাপত্তার জন্য যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সামগ্রী নিয়ে গেছেন ওখানে। ঠিক এই মুহূর্তে কিছু বাজে মেন্টালিটির মানুষ আছে যারা নোয়াখালী জেলাকে নিয়ে এবং নোয়াখালীর ভাষাকে কেন্দ্র করে বাজে মন্তব্য করছে এবং ফেসবুকের মধ্যে দেখলাম যে ট্রল করতেছে, যার যার মতো কাদা ছোড়াছুড়ি করতেছে। এটা খুবই একটা দুঃখজনক বিষয় যে মানুষের এই বিপদের সময় কি করে অন্য মানুষ তাদের ভাষা এবং জেলা নিয়ে হাসি তামাশা করতে পারে। এটা আমার মাথায় ঢোকে না যে এই কষ্টের সময়, তাদের এই বিপদের সময় একজন মানুষের দুঃখ দেখে কি করে অন্য মানুষ হাসি তামাশা করতে পারে, তাদের জেলা ভাষা নিয়ে ট্রল করতে পারে। এটা আমার বিবেকে মানে বুঝতে পারে না যে এটা কারা, কিভাবে করতেছে এরা, মানে মানে কোত্থেকে আসতেছে এই ভাষাগুলা, মানে এই হাসি তামাশা কোথা থেকে আসতেছে, আমার এটা বুঝে আসে না। কারণ আজকে যদি আমি আপনি সেইখানে থাকতাম বা আমার আপনার বাসা যদি নোয়াখালীতে হতো, অথবা আপনার আমার ভাষা যদি নোয়াখালীর মতো হতো, অথবা আপনার আত্মীয় স্বজনদের সেখানে থাকতো, তাহলে এই অবস্থানে আপনি কি করতেন? আপনি কি তাদেরকে নিয়ে হাসি তামাশা করতেন? ওই অবস্থানে আপনি যদি কষ্ট পাইতেন, তাহলে কি আপনার মনটা ফুরফুরা থাকতো? আপনি আরেকজনকে নিয়ে বাজে মন্তব্য করতে পারতেন? নিশ্চয়ই না। তো যে সকল সম্মানিত ভাই বোনেরা তাদেরকে নিয়ে আপনারা ট্রল করছেন, তাদের এই নোয়াখালী ফেনী জেলা অন্য একটা দেশ, তাদের ভাষা উগান্ডার ভাষা, এই ধরনের যারা স্ট্যাটাস দিয়ে ফেসবুকটাকে নষ্ট করছেন, আপনাদের মূল্যবান সময়টাকে নষ্ট করছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা পারলে তাদেরকে সাহায্য করুন। তাদের এই দুঃসময়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাদের পাশে যেয়ে দাঁড়ান, যার যার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। কিন্তু কখনো কাউকে ছোট করে কথা বলবেন না, কারোর জেলা অথবা ভাষা নিয়ে ছোট করে কথা বলবেন না। অনুরোধ আপনাদের কাছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না, কিছু কিছু মানুষ এটা নিয়েও কথা বলছে যে যারা ওই বন্যার জন্য এই নোয়াখালী ফেনীর সাহায্যে ত্রাণের জন্য বিভিন্নভাবে তারা ডোনার খুঁজতেছে অথবা ফ্রেন্ড সার্কেল থেকে যারা কিছু টাকা কালেক্ট করে সেখানে পাঠানোর জন্য চেষ্টা করতেছে, তাদেরকেও এটার থেকে বিরত থাকার জন্য বারবার বলা হচ্ছে। কিন্তু কেন? তারাই যে যারা এখানে যারা ডোনার হবেন এবং যে এখানে ফ্রেন্ড সার্কেল যারা এখানে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তারা অবশ্যই তাদের যে প্রধান যে ব্যক্তি মেইন ভূমিকাটা পালন করবেন, যিনি সরাসরি সেখানে অবস্থান করবেন, তাকে তো যাচাই বাছাই করে তার এখানে যেয়ে তার সম্পর্কে একবারের জায়গায় 100 বার 1000 বার বুঝে তারপরে তার কাছে সেটা ডোনেট করবে, তাই না? তো কেন তাকেও নিষেধ করা হচ্ছে যে আপনারা সেখানে সাহায্য সহযোগিতা করবেন না, আপনারা উগান্ডার ভাষা তাদের, তারা অন্য একটা জেলা, তারা আসলে বাংলাদেশের না, এই ধরনের কথাবার্তা কোন মেন্টালিটি থেকে আসে আমার এটা বুঝে আসে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের মূল্যবান সময়টা মানুষের গীবত করে, মানুষের কি বলবো আমার ভাষায় আসতেছে না, মানুষের পেছনে এত খারাপ মন্তব্য করে কি মজাটা পান? আপনার ভাষা যদি ওখানকার মতো হতো তাহলে আপনি কি করতেন? নিজেকে ওই অবস্থানে আগে রাখতে হবে, তারপরে জাজমেন্ট করতে হবে যে ওই জায়গাটার জন্য আমার কাছে যদি ভালো মনে হয়, নিজের জন্য ভালো, তাহলে সেটা অন্যের জন্য ভালো। যদি আমার জন্য সেটা খারাপ মনে হয় তাহলে সেটা অন্যের জন্য খারাপ। তাহলে কেন বারবার একটা মানুষ আরেকজনের ক্ষতি করার জন্য বা আরেকজনের ডিমোটিভেট করার জন্য এটা পায়তার করবে? এটা খুবই অন্যায় কাজ। আমি সবার কাছে করজোর করে অনুরোধ করব, আপনারা কারোর কে ছোট করার উদ্দেশ্যে কোনো জেলাকে, ভাষাকে বা মানুষের কোনো ক্ষতি সাধন হয় এমন কোনো কাজ করবেন না। যদি সম্ভব হয় নিজ নিজ জায়গা থেকে তাদেরকে উপকার করার জন্য নিজে এগিয়ে যান অথবা অন্যদেরকে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করুন, তাদেরকে আরও। আপনারা নিজেকে ওই জায়গাটা আগে দাঁড় করান। যদি আপনি ওখানে থাকতেন, আমি যদি ওখানে দাঁড়, যে ওই জায়গাকে ছোট করে ট্রল করার সময় এখন না। করলে মানুষ তাকে সহযোগিতা করবে না, সহযোগিতা করবে কি অন্য কোনো প্রাণী? নিশ্চয়ই না।